আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশে ইউনূসের মোল্লাতন্ত্র আজ রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা মানুষের প্রতিটাই কাজেই এরা মোল্লারা মাতব্বরি দেখাচ্ছে, যা ইসলামের সাথে কোনোভাবেই যায় না। ওরা নিজেরাই হাদিস রচনা করে, ওরা নিজেরাই সব কিছুই করে, কোরআনের আয়াত বিকৃতি করে ফেলে ওরা। যেমনটি ধরেন, সেই কন্ট্রোভার্সিয়াল, সেই বিতর্কিত মৌলানা বলতে লজ্জা করে, সে বলে ইউনূস নাকি নবী। এরা এক একটা আরেকটাকে গালি দেয়, একটা আরেকটারে কাফির বলে। আসলে ওরা সবগুলোই কাফির, এগুলো কোনোটাই কোরআনের ধারে কাছে না। আমরা যা আপনার আজকাল ট্রান্সলেশনের সুযোগে অনলাইনে বাংলা, ইংরেজি সব ভাষায় কোরআন পাওয়া যায়। যদি আপনি ভালো করে কোরআন পড়েন, এগুলো সব বদমাইশ এই হুজুরগুলো। আসুন দেখি ইউনূসের এই এক মোল্লা আম নিয়ে যেখানে সবকিছু শেষ, মহিলারা বাজার করতে পারবেন না, মহিলারা সব সাবজেক্ট শেষ। ওদের উদ্দেশ্য মাজার ভাঙ্গা থেকে শুরু করে এমন কিছু না করে নাই। আসলে এরা লুটেরা, ইসলামের নামে এরা লুটপাট করেছে, যা আমরা ৭১ সালেও দেখেছি। এরা কথায় কথায়, কারণ আমরা তেমন কোরআন পড়ি না, জানি না, ওরা আরবিতে কিছু কানা রসুলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলে, ওইখানে হাদিসে আছে, ওইখানে ওই অলি আল্লাহ বলেছেন বলে ওরা চালিয়ে দেয়। আপনারা প্রত্যেকটা ওয়াজ দেখবেন, এগুলো কোনো ইসলামের কথা না। সৎভাবে চলো, সৎ রুজি করো, আল্লাহ ইবাদত, এগুলো না। সমালোচনা, পরের গিবত গাওয়া এদের কাজ। এরা সবসময় রাষ্ট্রের কৃপা নিয়ে বাঁচতে চায়। যেমন জননেত্রী শেখ হাসিনার ক্ষমতা সময়ে ওরা 24 ঘন্টা শেখ হাসিনার প্রশংসায় পঞ্চমুখ ছিল। আপনারা অনলাইনে গেলেই দেখবেন, ধরেন মামুনুল হক যে 510 নম্বর বা 501, আপনি দেখবেন কি এখন সে কি বলে, প্রত্যেকটা ইচ এন্ড এভরি ওয়ান, এগুলো সব বাটপার। যাই হোক, এরা আমাদের জীবনটাকে একদম বিষিয়ে তুলেছে এই বদমাইশ মোল্লাগুলা। আসুন আপনি দেখেন এখন আম নিয়ে কি বলে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আমাদের এই দেশ ফলের রাজা আমের দেশ, এবং বিশেষ করে এই মৌসুমে আমাদের বসন্তের মৌসুম থেকে শুরু করে জ্যৈষ্ঠ আষাঢ় এই সমস্ত মাসগুলোতে আমের ব্যাপক ফলন এই দেশে হয় এবং আমাদের আম ব্যবসায়ীরাও ওলামায়ে কেরাম সহ নতুন তরুণ উদ্যোক্তারাও ব্যাপকভাবে আমের সারা দেশের মধ্যে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দেশের আমগুলা বেশিরভাগ হিন্দুয়ানি নামে, যেমন গোবিন্দভোগ, গোপালভোগ, কালীভোগ, লক্ষণভোগ ইত্যাদি নামে। মূলত গোবিন্দ গোপাল, কালী, লক্ষ্মণ এগুলো হিন্দুদের দেবতা, এবং দেবতাদের সামনে যে ভোগ দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয়, সেটাকে ভোগ বলা হয়। দেবতাদের সামনে খাবারটাকে মূলত ভোগ বলা হয়। গোবিন্দর সামনে যে খাবার গোবিন্দ ভোগ, গোপালের সামনে যে খাবার গোপাল ভোগ, লক্ষ্মণের সামনে যে খাবার লক্ষ্মণ ভোগ, কালীর সামনে যে খাবার কালী ভোগ। এই জন্য আমরা 92% মুসলমানের দেশে আমরা এই শিরিকি নামগুলা পরিহার করে আমরা সকলে মিলে সচেতন মুসলমানরা মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ নামগুলার মুসলিম নাম আমরা ইতিমধ্যেই সারা দেশের মধ্যে ব্যাপকভাবে আমরা এটা প্রচার করতে পারি। এই জন্য আমি চারটা নাম প্রস্তাব করছি। গোবিন্দ ভোগ না বলে এখন থেকে বলবো সুলতানি আম, গোপাল ভোগ না বলে বলবো জালালি আম, লক্ষ্মণ ভোগ না বলে বলবো সম্রাট আম, কালী ভোগ না বলে বলবো নুরানি আম। আমরা যদি
তাকবীর! গোবিন্দ না সুলতানি, গোপাল না জালালি, লক্ষ্মণ না সম্রাট, কালী না নুরানি, গোবিন্দ না সুলতানি।
চিন্তা করেন, আমের নামেতে শিরিক খুঁজে। সে তুই ভালো মুসলমানের হলো তুমি সৎভাবে থাকো, আল্লাহকে ডাকো, হারাম হালাম যেগুলো এগুলো অ্যাভয়েড করে। ওরা ওইগুলোতে নাই, ওরা আছে মেয়েদেরকে নিয়ে মানুষকে কিভাবে এরা মানুষকে কিভাবে বদল করবে সেটাই এদের কাজ। এখন দেখেন ইসলামের জন্মস্থান আরব, যেখানে কুরআন নাজিল হয়েছে, বিভিন্ন হাজার হাজার নবী, ওদেরই বংশধর ওরা। আমাদের যে 1 লক্ষ কত নবী ছিলেন এদেরই বংশধরেরা। দেখেন জনাব ডোনাল্ড ট্রাম্প কাতারে গেছেন, দেখেন উনার রিসিপশনটা কিভাবে মেয়েরা উনাকে রিসিভ করে।
দেখলেন, চুল ছেড়ে মেয়েরা ড্যান্স করে ডোনাল্ড ট্রাম্পকে রিসিভ করতেছে। এটি আরবের ট্রেডিশন। আগে ছিল, আমরা জানি, যেটা পড়েছি, আগাখানি যে গ্রুপটা আছে, ওরা মেয়েরা শুয়ে থাকে, আর এমনকি আরবেও মেয়েরা শুয়ে থাকে, চুলের উপর দিয়ে ভিআইপি গেস্টরা হেঁটে যায়, রাজা বাদশারা। এখন সেটাকে একটু মডিফাই করে মেয়েরা দাঁড়িয়ে চুল দিই, কিন্তু আমাদের দেশে এগুলো চিন্তা করা যায়? একটা মেয়ে এইভাবে রাষ্ট্রপ্রধান, ধরুন এক ফ্রান্সের প্রেসিডেন্ট আসলেন, মেয়েরা চুল ছেড়ে মোল্লারা পাগল হয়ে যাবে। কিন্তু ইসলামের খুদ জন্মস্থানে সেগুলো হচ্ছে। এতেই বোঝা যায় এরা কতটুকু ফেক, এরা আমাদেরকে কিভাবে ইসলামের নাম ধরে ম্যানিপুলেট করতে চায়। কোথায় কোথায় তৌহিদি জনতা, আসলে লুটেরা। এই বদমাশগুলোর বিরুদ্ধে আসুন। আর ইউনূস এদের উপরে ভর করে ক্ষমতায় আছে। আপনি দেখেন, 32 নম্বর ভাঙ্গার সময় এই মোল্লাগুলো ছিল প্রতিটা সেই মাদ্রাসা। এই আমের কাহিনীতে দেখেন, এই মোল্লাগুলা বাচ্চাদেরকে ট্রেনিং দিয়েছে। ঠিক এইভাবে প্রতিটা জায়গায় ওরা ওই ইউনূস ইউএসএইড এর সাহায্যে এই মোল্লাগুলো কাজে লাগিয়ে আজকে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের অস্তিত্ব বিকিয়ে দিচ্ছে এই মোল্লাগুলো। কোনো কিছু হলেই মোল্লাদেরকে ডাকে। আপনি দেখেন, ওরা এই এনসিপি নাকি ন্যাশনাল ক্রিমিনাল পার্টি যেটা, ওরা বায়তুল মুকাররমের উত্তর গেটে মিটিং করে জুমার নামাজের পর। আওয়ামী লীগ ব্যান করার জন্য পাঁচজন সাতজনও লোক ছিল না, পাঁচ সাতজন ওই মোল্লারা এসে, আপনি ফটোগুলা দেখবেন। তাই আসুন, আমাদের শুধু ইউনূসকে সরাতে হলে প্রথমে এই মোল্লাদের বিরুদ্ধে ধ্বংস করতে হবে। এগুলা একাত্তরে বদমাইশি করেছে, এখনো করতেছে। তাই এদের বিরুদ্ধে আমরা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের জন্য এটুকু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন।